আপনারা দেখছেন স্ক্রিনের মধ্যে যে দু টাকার কয়েনটা, এই কয়েনের বিষয়ে জানাবো। সরদার বল্লভ ভাই প্যাটেল টু রুপিস কয়েন, এই কয়েনটি কোন কোন মিন্ট থেকে ছাপানো হয়েছিল, প্লাস এই কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঠিক অরিজিনাল তথ্য পাবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন, Paritosh Sanfui official follow me. আপনারা এই চ্যানেলটি ফলো রাখবেন, তাহলে আপনাদের প্রতিনিয়ত যখন আমি ভিডিওটা ছাড়ব আপনারা নোটিফিকেশানটা পাবেন। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা আপনারা মন দিয়ে দেখতে থাকেন। একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি কেটে দেখবেন না, কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না, যেহেতু অনেক কিছু মিস করে ফেলবেন। তাহলে ভিডিওটা শুরু করছি। আপনারা দেখছেন এই যে সরদার বল্লভ ভাই প্যাটেল টু রুপিস কয়েন, এই কয়েনটার বিষয়ে জানাবো। এই দেখুন, এটা সরদার বল্লভ ভাই প্যাটেল টু রুপিস কয়েন, এই কয়েনের বিষয়ে আজ আপনাদেরকে জানাবো বর্তমান দাম কি যাচ্ছে। এই দেখুন, একটা কয়েন আমার হাতে তুলে নিলাম। এই কয়েনটি ভারতবর্ষের চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আপনাদেরকে জুম করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিওটা হয়তো একটু বড় হয়, কিন্তু বুঝিয়ে বলার জন্যে বড় হয়ে যায়। আপনারা দেখুন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন। উনিশশো ছিয়ানব্বই সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। প্রত্যেক এক একটা কয়েন আছে, কয়েনের বিষয়ে আপনাদের জানাবো যে সরদার বল্লভ ভাই প্যাটেল, আমি বলেছিলাম ভারতবর্ষের চারটি মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আপনারা এখন দেখছেন যে কয়েনটি, এই কয়েনটি ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আমার যে পেনের নিপিলটা আছে দেখুন, ঠিক উনিশশো ছিয়ানব্বই সালের এই ঠিক সেন্টারে একটা ডায়মন্ড মার্ক থাকবে যখন, তখন ওই কয়েনটি হয়ে যাবে বোম্বে মিন্টের। আর যখন এখানে আপনারা দেখবেন কোনো মিন্ট মার্ক নেই, যে কয়েনটি আপাতত দেখছেন এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের, ক্যালকাটা মিন্টের কয়েন্স। তাহলে এই ক্যালকাটা মিন্টের কয়েন কি করে বুঝলাম? এখানে যেহেতু মিন্ট মার্ক নেই, ওই জন্যে এই কয়েনটি হয়ে গেল ক্যালকাটা মিন্টের। যখন এখানে একটা রাউন্ড শেপে গোল্ড ডট মার্ক থাকবে এরকম গোল, তখন আপনারা ভাববেন নয়ডা মিন্টের কয়েন। আর যখন এখানটায় একটা এরকম তারা চিহ্ন থাকবে সেন্টারে, তখন আপনারা ভাববেন ওটা হচ্ছে স্টার মার্ক, মানে হায়দ্রাবাদ মিন্ট কয়েন।
এইভাবে আপনাদেরকে মিন্ট মার্ক সম্বন্ধে আগে জানতে হবে। আর ডায়মন্ড মার্কটা হচ্ছে ঠিক এই টাইপের, এই দেখুন বুঝতে পারবেন। তাহলে ডায়মন্ড মার্ক হলো, রাউন্ড শেপ ডট মার্ক হলো, আর এই তারা চিহ্ন হলো। যেহেতু আমি প্রত্যেক ভিডিওতে মিন্ট মার্ক সম্বন্ধে আপনাদের বুঝিয়ে থাকি, অনেক নতুন যারা বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেল দেখছে, যে কয়েনের ভিডিওটা আমি করে থাকি, এর মধ্যে অনেকে যারা আমার ভিডিও ফলো করে থাকে অনেকেই মিন্ট মার্ক সম্বন্ধে জানে, আবার অনেকেই জানে না। ওই জন্যে প্রত্যেক ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে থাকি। আর আরেকবার রিপিট করে দিচ্ছি, এই দেখুন কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট কয়েন। আর এইটা হচ্ছে ডায়মন্ড মার্ক, এখানে যখন হয়ে যাবে তখন হচ্ছে বোম্বে মিন্টের কয়েন। আর এই রাউন্ড শেপ ডট মার্কটা যখন উনিশশো ছিয়ানব্বই সালের ঠিক এই সেন্টারে হয়ে যাবে তখন এটা নয়ডা মিন্ট কয়েন। আর যখন আপনারা দেখবেন এই যে স্টার মার্ক যখন এখানটা হবে তখন হবে এটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। এইবারে এই কয়েনের বর্তমান দাম সম্পর্কে জানাবো। তার আগে আপনাদের জানিয়ে দিই, এই দেখুন ইংলিশে লেখা আছে সরদার বল্লভ ভাই প্যাটেল, আর এইদিকে হিন্দিতে লেখা আছে সরদার বল্লভ ভাই প্যাটেল। আর এ পাশে কয়েনের ভ্যালুটা আছে দেখুন দুই বা টু, মানে দু টাকার কয়েন। আর এখানে লেখা আছে হিন্দিতে ভারত রুপি, আর ইংরাজিতে লেখা আছে তোমার ইন্ডিয়া, আর এখানে লেখা আছে রুপি রুপিস। তাহলে এই কয়েনের ওয়েট সম্পর্কে জানিয়ে আপনাদেরকে কয়েনের দামটা জানিয়ে দিচ্ছি। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল, আর এই কয়েনের ওয়েটটা ছিল ছয় গ্রাম, আর কয়েনের ডায়মিটারটা ছিল, মন দিয়ে শুনবেন, two five point nine mm, আর কয়েনের শেপটা ছিল ইলেভেন সাইটেড। এই যে রাউন্ড শেপটা দেখছেন, এই সাইডটাকে বলে হচ্ছে ইলেভেন সাইটেড। এইবারে এই কয়েনের বর্তমান যে চারটে মিন্টের কয়েন এক এক করে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদেরকে জানিয়ে দিই। আর বোম্বে মিন্টের কয়েন আর ক্যালকাটা মিন্টের কয়েনটা আপনাদের কাছে যদি থাকে, ওই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন। মন দিয়ে শুনবেন, যে কয়েনটি এখানে ডায়মন্ড মার্ক থাকবে আর যেটা কোনো মিন্ট মার্ক নেই, যেই কয়েনটি এখন দেখছেন, এই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন, মানে এরকম ডায়মন্ড মার্কটা এখানে থাকবে। ওই দুটি কয়েন হচ্ছে কমন কয়েন। এবার কমন কয়েনের দাম কি যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে। মন দিয়ে শুনবেন, ইউএনসি কন্ডিশানে। আর যদি নর্মাল কন্ডিশানে হয় তাহলে দশ থেকে পনেরো টাকার মধ্যে পাবেন। এই যে কয়েনটি আমার হাতে দেখছেন এটা হচ্ছে নর্মাল কন্ডিশান, মানে কোনো ভালো মতন কয়েনের একটা বোঝা যাচ্ছে না, একটা দাগ আছে, ক্যারেজ আছে, এরকম কন্ডিশানে হলে কলকাতা মিন্ট আর বোম্বে মিন্টের দশ থেকে পনেরো টাকা। আর ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার হলে তাহলে ওই কয়েনের দাম আপনারা পাচ্ছেন পঞ্চাশ টাকা থেকে একশো টাকার মধ্যে। এইবারে আপনাদেরকে জানাবো হায়দ্রাবাদ মিন্ট কয়েন আর নয়ডা মিন্ট কয়েন। এই যে তারা চিহ্নটা দেখছেন আর এই রাউন্ড শেপের ডট মার্কটা হচ্ছে ঠিক এই জায়গাটা থাকবে। এই দুটি কয়েন হচ্ছে এসকেআর ক্যাটাগরির মধ্যে পড়েছে। আপনাদের কাছে যদি থাকে আপনারা অনেক দাম পাবেন। আর যদি নর্মাল কন্ডিশানে হয় পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে আপনারা দাম পাবেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন প্লাস হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। আর আপনাদের কাছে যদি ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার যদি হয় আপনারা একটু ভালো দাম পাবেন। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এক্সট্রা ফাইন কন্ডিশানে আপনারা দাম পাবেন একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে হায়দ্রাবাদ মিন্ট কয়েনটা। আর ইউএনসি কন্ডিশানে আপনারা দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে এই কয়েনটির দাম পাবেন। আর আপনাদেরকে এবারে জানাবো নয়ডা মিন্টের কয়েনটা, যেখানটা একটা রাউন্ড শেপের ডট মার্ক থাকবে। এই যে উনিশশো ছিয়ানব্বই সালের নিচে একটা রাউন্ড ডট মার্ক থাকবে, আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটায়। তাহলে আপনারা বর্তমান দাম পেয়ে যাবেন নর্মাল কন্ডিশানে কুড়ি টাকা থেকে পনেরো টাকার মধ্যে। আর এসকেআর ক্যাটাগরির মধ্যে যেহেতু কয়েনটি পড়েছে, হায়দ্রাবাদ মিন্টের কয়েনের থেকে নয়ডা মিন্টের কয়েনটার একটু দাম বেশি, আপনারা পাবেন একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে এক্সট্রা ফাইন কন্ডিশানে। আর ইউএনসি কন্ডিশানে যদি আপনাদের কাছে থাকে দুশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে বা চারশো টাকার মধ্যেও কয়েনটির দাম চলে যায়। সেই কয়েনটি হবে নয়ডা মিন্টের কয়েন। বন্ধুরা ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।